তোমার গিল্ডে ঢোকার জন্য আমার কি করতে হবে বলো কি করে একটা ম্যাচ আমি তোমার সাথে খেলবো তোমাকে বুইয়া তুলতে হবে দুটো মেডিকেট আমি তোমাকে দেবো যতটা কিল আমি করব ততটা কিল নিয়ে খেলতে হবে অনলি হেডশট মারতে হবে কি বলছিস তুই ওকে সব পারবে ওকে পারতেই হবে শুধু দামি দামি বান্ডেল খুললে এটা প্রমাণ হয় না জো প্রোপ্লিয়ার আর জুভাইয়ের গিল্ডোকে ঢুকতে হলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে জিজ্ঞেস করো ওকে পারবে কিনা নেই আমি সবকিছু পারবো সবকিছু পারবো মানে এটা ফ্যাক্টরির ছাদে বসে ক্যাম্পিং করার মতো নয় রাশ করতে হবে লাল আর ভাই আমি তোমার সব কথায় রাজি একটা কথা মনে রেখো যদি হেরে যাও তোমার এমন জায়গায় ল্যান্ডমাইন লাগিয়ে ফাটাবো তুমি আর জীবনেও বাবা হতে পারবে না মনে থাকবে আর ভাই এই ল্যান্ডমাইনটা তুমি তোমার কাছে যত্ন করে রেখে দাও যেদিন আমি তোমার দেওয়া চ্যালেঞ্জটা পুরো করব সেদিন এটা আমি তোমার বিচিতে রেখে ফাটাবো লল প্ল্যান পুরো ন হাজার নশো নিরানব্বই দিনের কষ্টের পর আমি এই ফ্রি ফায়ারের বটটা বানিয়েছি এবার আমি এর সাথে প্রত্যেকটা ম্যাচ বুইয়া করব ওর দেখি তুই কি ছিঁড়তে পারিস মুভমেন্ট দেখা শালা বাংলা খেয়ে না নাকি এ আর করিটা ওহ ওহ ওয়াও এরপোট পেগে গেছি ওই শুন আমি একটা কাস্টম খেলে আসছি তোর ততক্ষণ একে কিছু ফ্রি ফায়ারের টিপস এন্ড ট্রিকস শিখিয়ে দে আ কি রে বট তো তো নামে বট গেম প্লে হবে আটার মতই করবি কে কাস্টমে বম মারবি হেভি মজা লাগবে সব সময় কিল চুরি করবি বুঝলি যা কাস্টমটা হেরে গেলাম রে এই কি অনেক টিপস এন্ড ট্রিকস শিখিয়ে দিয়েছি স্যার আচ্ছা চল বল দেখি কি রে সালা বট বটের মতো খেলিস কাষ্টবে বোম আর কিল চুরি করিস সালা বট সালা কিসে খালি রে তোরা একে অফিল মেরে র হাত নেই এ গেম মেরে হাত নেই মঞ্জিল মেরে সামনেই এ